Hi friends, welcome to my channel. সকল দর্শক বন্ধুকে Pariksha Prastuti ইউটিউবে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আজকের এই আলোচনায় যে যে বিষয়গুলি আমি রাখছি বা রেখেছি সেগুলি হলো, প্রথমত, RTI করা পরীক্ষার্থীদের বাড়িতে OMR copy আসতে শুরু করেছে। 2 নম্বর প্রশ্ন বা দ্বিতীয়ত, চতুর্থ কাউন্সিলিংয়ের নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তৃতীয়ত, কাউন্সিলিং হয়ে যাওয়ার পরও যেসব সিট পড়ে থাকলো সেইগুলিতে কি নন ট্রেন্ডরা সুযোগ পাবে? এই তিনটি প্রশ্ন আজকে আমি রেখেছি। তবে আলোচনায় যাওয়ার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন বা থাকবে এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। কমেন্টস, লাইক, শেয়ার করতেও ভুলো না, কারণ তোমার বা আপনার একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার আমার নতুন ভিডিও বানাবার অনুপ্রেরণা হিসেবে কাজ করে। চলুন যাওয়া যাক তাহলে আলোচনায়। দেখুন বা দেখো, প্রথম প্রশ্ন ছিল কি? প্রথম প্রশ্ন ছিল যে RTI করা পরীক্ষার্থীদের বাড়িতে OMR আসতে শুরু করেছে। এই প্রশ্নটির উত্তর আমি যদি বলি, হ্যাঁ বন্ধু, আপনি বা আপনারা ঠিকই শুনছেন। যেসব আপার প্রাইমারি বন্ধুরা বা বন্ধুগণ RTI করে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অ্যাপিল করেছিলেন, তাদের নির্দিষ্ট তারিখে অ্যাটেন্ডেন্স হয়ে যাওয়ার পরেই বাড়িতে OMR sheet আসতে শুরু করে দিয়েছে। এরকম অনেক বন্ধুর খবর আমরা পাচ্ছি বা আমি পাচ্ছি যে তাদের OMR scan copy বাড়িতে আসছে। আপনারা যারা নিজেদের OMR sheet দেখতে চান তারা তাড়াতাড়ি RTI করে ফেলুন। RTI সংক্রান্ত বিশদে জানার জন্য কমেন্টস বক্সে আপনার মতামত লিখতে পারেন। যদি আপনার RTI বিষয়ে কোনো তথ্য জানার প্রয়োজন বলে মনে হয় তাহলে আপনি কমেন্টস বক্সে RTI বিষয়ে লিখতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। দ্বিতীয় প্রশ্ন কী ছিল? দ্বিতীয় প্রশ্ন ছিল চতুর্থ কাউন্সিলিংয়ের নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুগণ, এই তৃতীয় কাউন্সিলিং সম্পূর্ণ হয়ে গেছে, চতুর্থ কাউন্সিলিংয়ের নোটিশও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাই যারা চতুর্থ কাউন্সিলিংয়ে ডাক পাবেন তারা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে যান। যেসব বন্ধুগণ, যেসব শিক্ষক শিক্ষিকা চতুর্থ কাউন্সিলিংয়ে ডাক পাবেন তারা অবশ্যই স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে যান, কারণ তৃতীয় কাউন্সিলিং সম্পূর্ণ হয়ে গেছে, চতুর্থ কাউন্সিলিংও শুরু হয়ে যাবে এবং সেটিও শেষ হয়ে যাবে। তাই যেসব বন্ধুরা, যেসব বন্ধুগণ বা যেসব বন্ধু চতুর্থ কাউন্সিলিংয়ে ডাক পাবেন তারা অবশ্যই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যান বা তৈরি হয়ে যান। তৃতীয় প্রশ্ন ছিল, কাউন্সিলিং হয়ে যাওয়ার পরেও যেসব সিট পড়ে থাকলো সেইগুলিতে কি নন ট্রেন্ডরা সুযোগ পাবে? দেখুন বন্ধুরা, তৃতীয় পর্যায়ের কাউন্সিলিংয়ে 25% প্রার্থী অনুপস্থিত ছিল। তৃতীয় কাউন্সিলিংয়ে ডাক পাওয়া 724 জন প্রার্থীর মধ্যে 181 জন প্রার্থী গড়হাজির ছিল। তাই চতুর্থ দফার কাউন্সিলিংও এই একই অবস্থা হবে বলে আমার আশা বা আমার ধারণা। তবে সব বিষয়ে নন ট্রেন্ডরা ডাক পাবে না বলেও আমার বিশ্বাস। বেশ কিছু বিষয় আছে যেগুলিতে ডাক পেলেও ডাক পেতে পারে। তবে সব কাউন্সিলিং সম্পন্ন হয়ে যাওয়ার পর এ বিষয়ে পরিষ্কার তথ্য পাওয়া যাবে। এই মুহূর্তে আমি দেখুন একটি স্ক্রিনের মধ্যে একটি পেপার কাটিং দেখাচ্ছি, সেখানে কিন্তু অরিজিনাল তথ্যটা দেয়া আছে। আপনারা কিন্তু এখানে বিশদে পড়ে নিতে পারেন এবং সেখান থেকে অনুধাবন করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে 724 জনের মধ্যে 181 জন প্রার্থী গড়হাজির ছিলেন। তার মধ্যে আজ শুক্রবার বাংলা বিষয়ে 63 জনের মধ্যে 16 ও ইংরেজিতে 129 জনের মধ্যে 51 জন অনুপস্থিত ছিলেন। সব মিলিয়ে এই দিন 35.17% হাজির ছিলেন না। প্রথম তিন দফার কাউন্সিলিংয়ে 12,068 জনের মধ্যে 9,194 জন স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের সুপারিশ গ্রহণ করলেন। তাদের মধ্যেও আবার 5 শতাংশের বেশি প্রার্থী নিয়োগপত্র নিয়েও স্কুলে যোগেই দেননি। মেধা তালিকায় ওয়েটিং লিস্টে এখনও 1898 জন প্রার্থী রইলেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেন, আদালতের নির্দেশে মেধা তালিকার বাকি 1898 জন প্রার্থীর অবিলম্বে কাউন্সিলিং সম্পন্ন করে স্কুলে যোগদান নিশ্চিত করতে হবে। অর্থাৎ সুশান্তবাবুর মতে যে প্রার্থীগুলো পড়ে থাকলো, এখনও বাকি রইলো কাউন্সিলিং করতে, তাদের দ্রুত কাউন্সিলিং করিয়ে স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। ধন্যবাদ সুশান্ত ঘোষ মহাশয়কে এই সুন্দর একটি কথা বলার জন্য। অর্থাৎ খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে চতুর্থ কাউন্সিলিং সম্পন্ন করে যেসব শিক্ষক শিক্ষিকারা এখন স্কুলে যেতে পারেনি তাদের দ্রুত স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক স্কুল সার্ভিস কমিশন, এবং যেসব সিট পড়ে রইল সেগুলো তো দ্রুত কাউন্সিলিং করিয়ে তা স্কুলে যাওয়ারও ব্যবস্থা করানো হোক। এখন এই যে প্রসেস চলছে, এই প্রসেস দ্রুত সম্পন্ন হয়ে যাক, কারণ এটা দীর্ঘদিনের প্রসেস।
ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই। নতুন কোনো খবর পেলে সর্বপ্রথম আমি এই ইউটিউব চ্যানেলে তা পরিবেশন করব। আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন। সকলে ভালো থাকুন এবং সকলের দিনটি শুভ হোক এই কামনা করি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।